যা যা বলবো, মানে আমি বলার পর আমরা সবাই সবার নাম বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি মোহাম্মদ মুখলিসুর মুকুল, যার যার নাম বলেন।
আমি মোহাম্মদ সাব্বির হোসেন।
দৃঢ়ভাবে বিশ্বাস করি যে,
দৃঢ়ভাবে বিশ্বাস করি যে,
পূর্ণাঙ্গ দ্বীন প্রতিষ্ঠা ছাড়া,
পূর্ণাঙ্গ দ্বীন প্রতিষ্ঠা ছাড়া,
দেশে স্থায়ী শান্তি
দেশে স্থায়ী শান্তি
এবং জনগণের সার্বিক মুক্তি আসতে পারে না।
জনগণের সার্বিক মুক্তি আসতে পারে না।
অতএব আল্লাহকে হাজির নাজির জেনে
অতএব আল্লাহকে হাজির নাজির জেনে ওয়াদা করছি যে,
ওয়াদা করছি যে, আমি ইসলামী যুব আন্দোলন এ শরিক হয়ে জান ও মাল দিয়ে সংগঠনের সার্বিক সহযোগিতা এবং যাবতীয় নিয়ম শৃঙ্খলা মেনে চলব।
আমি ইসলামী যুব আন্দোলন শরীক হয়ে জান ও মাল দিয়ে এবং যাবতীয় নিয়ম শৃঙ্খলা মেনে চলব।
আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালনে তৌফিক দান করুক।
তৌফিক দান করুক।
আমিন।
আমিন।
আচ্ছা, আমরা আজ থেকে আমাদের এই বিপ্লবী কাফেলায় আমাদের প্রিয় ভাই।